আগামীকাল ঠিক 2টো থেকে kirtan শুরু হবে। kirtan পরিবেশন করবেন আগামীকাল শিউলি দাস। আগামীকাল kirtan পরিবেশন করবেন শিউলি দাস। ঠিক তার পরের দিন অর্থাৎ শুক্রবার kirtan পরিবেশন করবেন জগন্নাথ ঘোষ বাবাজি। শনিবার দুপুর 2টো থেকে kirtan পরিবেশন করবেন স্বনামধন্য কীর্তনিয়া প্রেমানন্দ দাস বাবাজি। এবং রবিবার শেষ দিন দুপুর 2টো থেকে kirtan পরিবেশন করবেন কাকলি চট্টরাজ। কাকলি চট্টরাজ। তাই আপনারা এই 4 দিন আমাদের এই মহতি হরিবাসরে উপস্থিত হয়ে আমাদের এই হরিনাম সংকীর্তনটিকে সার্থক করে তুলবেন। আপনাদের সহযোগিতা একান্ত আমাদের কাম্য। barberia nitai gour রাধাকৃষ্ণ সেবাশ্রমের প্রতিষ্ঠাতা স্বর্গীয় জ্যোতিষচন্দ্র প্রামাণিকের স্মৃতির উদ্দেশ্যে আগামীকাল থেকে হরিনাম সংকীর্তন শুরু হচ্ছে। প্যান্ডেলের কাজ মোটামুটি প্রায় শেষ, আর আমাদের সমস্ত কিছুই মাইক জেনারেটর আর সমস্ত কিছু লাগানো হয়ে গেছে।
সকল গৌর ভক্তবৃন্দগণকে আমাদের নিমন্ত্রণ। সকল গৌর ভক্তবৃন্দ এবং সুদূর দর্শনার্থীদের আমাদের প্রণাম ভালোবাসা দিয়ে আমরা আমন্ত্রণ জানাই। আমরা অবশ্য আপনারা সবান্ধবে অবশ্যই উক্ত সময়ে দুপুর 2টোয় আমাদের এই শ্রীমদ্ ভাগবত বা হরিবাসরে গৌরনিতাই বারবেরিয়া সেবাশ্রমের উদ্দেশ্যে যে উদ্যোগ নিয়ে আমাদের এই সার্থকতা আপনাদের সকলের আশায় তাই আমাদের পরিপূর্ণতা হবে। নমস্কার, আপনারা সবান্ধবে আসবেন। লোক হয়ে যাবে, আমাদের স্থানীয় লোকেরাই তো প্রচুর আছে না।